ভূমি রেকর্ড ও জরুরি দপ্তরে নিয়োগ পরীক্ষা আপনারা যারা অংশগ্রহণ করছেন তাদের জন্য আজকের এই ভিডিও ভিডিওতে থাকছে নিয়োগ পরীক্ষা সাজেশন প্রশ্ন পেটন এবং বিগত সালে প্রশ্ন অনেক কথা আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ অব্দি দেখার চেষ্টা করবেন সর্বপ্রথমে একটা কথা বলে রাখি আপনারা যারা অল্প সময় সেরা প্রস্তুত নিতেছেন তারা অবশ্যই ভূমি অতিদপ্তর জব রিভিউ এই বইটির পিডিএফ সংগ্রহ করে নিতে পারেন পিডিএফ মূল্য মাত্র 40 টাকা পিডিএফটি সংগ্রহ করতে এই নম্বরে হোয়াটসঅ্যাপ এর মাধ্যমে যোগাযোগ করে পিডিএফটি সংগ্রহ করে নেবেন প্রথমে আমরা আলোচনা করব বিগত সালের একটি প্রশ্ন নিয়ে তো চলুন দেখেনি বাংলায় 20 মার্ক থাকে ইংরেজি 20 মার্ক গণিত 20 মার্ক এবং সাধারণ জ্ঞান 10 মার্ক থাকে বাংলায় 20 মার্ককে দেখে কি কি এসেছিল আর আমরা এই বইটা থেকে কি কি পড়ব সন্ধি বিচ্ছেদ করুন মানে সন্ধি থেকে প্রশ্ন আসে আমাদের এই বইটা থেকে সন্ধি পড়ে নিতে হবে দেখি কি কি সন্ধি ছিল দুর্ঘটনা দুর্যোগ ঘটনা দুর্ঘটনা অসৎ উপায় অসৎ প্লাস উপায় অসৎ উপায় হিমাত হিমযকৃত হিমাত্ম অনেশন অনুযোগ এসন অনেশন দু লোক দ্বীপ প্লাস লোক দু লোক অর্থ সব বাক্য লেখুন বলতে বাগধারা বোঝাইছে বাগধারা আমরা এই বইটা থেকে খুব ভালো করে পড়ে যাব কিস্তিমাত মানে সফলতা লাভ করা টোপ ফেলা মানে সুকৌশলের সুযোগ গ্রহণ করা রাগব বয়লা সর্বগ্রাসী বা বড়ল কোন পাজরে হতভাগ্য মাথার মনি সদ্য পাত্র বা সদ্য জন বিপরীত শব্দ লেখুন তাহলে বিপরীত শব্দ আসে আমরা এখান থেকে বিপরীত শব্দ অবশ্যই ভালো করে পড়ে যাব সরস নিরস সংশয় প্রত্যয় প্রসন্ন বিষন্ন, বরখাস্ত বহাল রাগ বিরাগ এক কথা প্রকাশ করুন এক কথা প্রকাশ থেকে বসে আসে অবশ্যই আমরা এই বইটা থেকে এক কথায় প্রকাশ ভালো করে পড়ে যাব আল্লাহর উপর যার বিশ্বাস নেই নাস্তিক ঋণ দান করে যে উত্তমর্ণ আঘাত প্রাপ্ত হয় না এমন অনাহত পশ্চাত্য জন্মে যার অনুজ গণনার যোগ্য নয় যা নগণ্য এরপরে ইংরেজি মেক সেন্টেন্স উইথ দ্য ফলোয়িং ফ্রেজ অ্যান্ড আইডাম আইডাম ফ্রেজ থেকে প্রশ্ন আসে অবশ্যই এই বেটার থেকে আইডাম ফ্রেজ আমরা ভালো করে অবশ্যই অবশ্যই পড়ে যাবো অ্যাট দ্য এলেভেন আওয়ার্স মানে শেষ মুহূর্ত বার্নিং কোশ্চেন মানে জরুরি সমস্যা রেনিডে দুর্দিন অফেন সিক্রেট গোপনীয় হলেও প্রকাশ্য ক্রোজ অ্যান্ড ক্রোজ খুঁটি নাটি এরপরে ট্রান্সুলেট ট্রান্সুলেট থাকে ট্যান্সলেট অবশ্যই আমরা এই বইটা থেকে খুব ভালো করে পড়ে যাব। শিক্ষা ছাড়া কোনো জাতি উন্নতি করতে পারে না নো ন্যাশন ক্যান প্রোগ্রেস উইদাউট এডুকেশন আমি আজ জ্বর জ্বর বোধ করছি আই ফিল ফেভারিস টুডে সে এবছর এসএসসি পরীক্ষা দেবে হি উইল এসএসসি এক্সামিনেশন দিস আমারও যদি পাখির মতো ডানা থাকতো হ্যাড আই দা উইংস অফ দা অফ এ বার্ডস সকল সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে ইট হ্যাং সিনস মর্নিং দ্যে যেটা আমরা এই বইটা থেকে টোটালি বস্তুগুলো পড়ে যাব নো সোনার হ্যাড হি লিফ্ট এখানে দেন বসবে নো সোনার থাকলে তারপরে দেন বসে ইংলিশ স্পিক ইংলিশ যেহেতু একটা ন্যাশন ন্যাশনের আগে দা বসবে এখানে হি হ্যাজ গিভেন

আমাদের অনেকেই আছে অঙ্ক শুধুমাত্র উত্তর লিখে দিয়ে উত্তর লিখে দিয়ে আসলে আপনি জিরো মার্ক পাবেন আপনাকে এইভাবে ডিটেলস করে দিয়ে আসতে হবে আর অঙ্ক ভালো করতে হলে অবশ্যই আপনাদের ক্লাস এইট এবং ক্লাস টেন এর গণিত বইয়ের কোনো বিকল্প নেই যারা ভালো গণিত কমন পেতে চান তারা অবশ্যই ভূমি অধিদপ্তর জব রিভিউ এই বইটির পাশাপাশি এই বইটির পিডিএফ এর পাশাপাশি অন্য একটা আমাদের পিডিএফ আছে গণিত পিডিএফ সেটা আপনারা অবশ্যই যখন এটা সংগ্রহ করবেন তখন এই হোয়াটসঅ্যাপে নক দিয়ে অবশ্যই চেয়ে নেবেন গণিত পিডিএফটাও ওখান থেকে শত পার্সেন্ট গণিত আপনি কমন পেতে পারেন পিতা ও পুত্রের বর্তমান বয়সে সমষ্টি তিপ্পান্ন বছর 8 বছর পরে পুত্রের বয়স তেইশ বছর হলে পিতার বর্তমান বয়স কত পুত্রের বর্তমান বয়স ধরি ক পিতার বর্তমান বয়স তিপ্পান্ন ক প্রশ্ন মধ্যে ক প্লাস এইট সমান বা ক সমান -8 বা ক সমান সমান পিতার বর্তমান বয়স তিপ্পান্ন ক সমান তিপ্পান্ন মাইনাস পনেরো মাইনাস সমান সমান আটত্রিশ তাহলে পিতার বয়স আটত্রিশ এক্স মাইনাস ওয়ান বাই এক্স সমান ফোর হলে প্রমাণ করতে হবে যে এক্স টু দি পাওয়ার ফোর প্লাস এইটা আমাদের ক্লাস টেনের অঙ্ক হুবুব তুলে দেওয়া হয়েছে এটাও আমাদের এইটের অঙ্ক হুবুব তুলে দেওয়া হয়েছে এটা ক্লাস টেনের অঙ্ক হুবু তুলে ধরা হয়েছে তাহলে আমরা অবশ্যই ক্যালকুলেশন করলে যথেষ্ট একটা উত্তর পেয়ে যাব এরপর আসি সাধারণ জ্ঞান বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের রচিত দুইটি বইয়ের নাম লেখুন অসমত আত্মজীবনে কারাগারের রোজ নামাসা এই দুইটা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের দুইটা লিখিত বইয়ের নাম আর একটা নাম আছে আমার দেখা নয়াসিন বাংলাদেশকে প্রথম স্বীকৃতি প্রদান করে কোন দেশ ভুটান জাতীয় সংসদে ইস্তফতিকে বাংলাদেশের জাতীয় সংসদে ইস্তফতি লুই আই ক্যান মুক্তিযুদ্ধের কে ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশ বিমানের প্রতীক বলাকা ড্রন কি হচ্ছে মানুষ এমন একটি ভূমি থেকে মূলত আকাশসীমা পাহারা দেয় এবং আবহাওয়া পর্যবেক্ষণ ইত্যাদির ক্ষেত্রে ব্যবহার করা হয় নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য কয়টি নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য পাঁচটি তারা হলো যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য রাশিয়া চীন এবং ফ্রান্স বিশ্বকাপ ফুটবল দুই হাজার ছাব্বিশ কোথায় অনুষ্ঠিত হবে যুক্তরাষ্ট্র কানাডা মেক্সিকোতে ইউনেস্কো এর পূর্ণরূপ কি ইউনাইটেড ন্যাশন এডুকেশন কালচারাল অর্গানাইজেশন সিপাহী বিদ্রোহে কত সালে হয়েছিল সিপাহী বিদ্রোহ আঠারোশো সালে হয়েছিল সড়ক পরিবহন আইন কোন সালে পরিণীত হয় সড়ক পরিবহন আইন আঠারোশো দুই হাজার আঠারো সালে গণপ্রজাতন্ত্রের বাংলার সর্বোচ্চ আইন কি বাংলাদেশ সংবিধান রাশের মুদ্রার নাম কি রুবল বাংলাদেশের দ্বিতীয় রপ্তানিকারী পণ্য কোনটি হোম টেক্সটাইল কম্পিউটারের ইনপুট ডিভাইসের নাম লেখুন মাউস এবং কিবোর্ড এই ছিল একটা বিগত সালের প্রশ্ন আপনারা বুঝতেই পারছেন যে কীভাবে প্রশ্নগুলো আসে এবং কীভাবে পড়তে হবে অবশ্যই আপনারা এই বইটা সংগ্রহ করে সরি এই বইটার পিডিএফ সংগ্রহ করে নিয়ে পড়াশোনা শুরু করুন ইনশাল্লাহ পরীক্ষায় পাশ করতে পারবেন আর কথা আপনারা যারা আমাদের নকদান অনেকেরই দেখা যায় খুব ডিপ্রেশনে আছে আসলে আপনার ডিপ্রেশনে থাকার মতন কিছুই নেই আপনার জীবন চলমান আপনি নিজের জীবনকে চালিয়ে যান ইনশাল্লাহ কোনো না কোনো দিন সফল হবেনি আর যারা খুবই ডিপ্রেশনে আছেন তাদের বলবো যে এই বইটি যে কোনো লাইব্রেরি থেকে সংগ্রহ করে নেবেন অবশ্যই এই বইটি পড়ে নিজের জীবনে যদি এই বইটির দিক নির্দেশনাবলী প্রয়োগ করতে পারেন আপনি অবশ্যই অবশ্যই সফল হবেন সবার জন্য শুভকামনা রইল আল্লাহ